মুজিবনগর উপজেলার কোমরপুর অনামিকা আইডিয়াল স্কুলে দুই দিনব্যাপী পিঠা মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া উৎসবের উদ্বোধন করা হয়েছে। বুধবার সকালে আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে দুই দিনব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন করা হয়। সকালে অনামিকা আইডিয়াল স্কুলের নবীনদের ফুল ছিটিয়ে বরণ করার মধ্য দিয়ে দুই দিনব্যাপী অনুষ্ঠানমালা সূচনা করা হয়। মেহেরপুর সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর ড কে.এম. নজরুল কবির প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে দুই দিনব্যাপী অনুষ্ঠানের উদ্বোধন করেন। হাজী মো আনারুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনের মেহেরপুর জেলা সভাপতি সিরাজুল ইসলাম। বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক ফিরাতুল ইসলাম, অনামিকা আইডিয়াল স্কুলের ব্যবস্থাপনা পরিচালক আনিসুর রহমান টিপু, প্রধান শিক্ষক রেজাউল হক। পরে প্রধান অতিথি ফিতা কেটে পিঠা মেলার উদ্বোধন করেন এবং পিঠা মেলার স্টল পরিদর্শন করেন। এর আগে অনামিকা আইডিয়াল স্কুলের নবাগত শিক্ষার্থীদের ফুল ছিটিয়ে বরণ করে নেওয়া হয় এবং কৃতি শিক্ষার্থীদের মাঝে ক্রেস্ট প্রদান করা হয়। মুজিবনগর খবরে নিউজের জন্য যোগাযোগ করুন। আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শহীদুল ইসলাম সাইদুল, বিশেষ প্রতিনিধি, মোবাইল 01670199955।